আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম পত্রের ম্যাট্রিক্স নির্ণয় অধ্যায় থেকে আমি তোমাদের সামনে আজকে কিছু প্রশ্ন ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। আশা করব তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি দেখো তাহলে ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আমি খুব সহজভাবে তোমাদের সামনে সলিউশন করার জন্য চেষ্টা করব। তার কারণ জানতে গেলে অবশ্যই ধৈর্যের সাথে মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আর প্রশ্নটা আমি যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপান্তর প্রকাশনের বই থেকে। তোমাদের কাছে যদি বইটি থাকে ভালো, আর না থাকলে অন্য কোনো রাইটার থেকে এই প্রশ্নটা তোমরা খুঁজে পাবে আর কি। এই যেখানে আছে ইম্পর্টেন্ট রূপান্তর প্রকাশন বই থেকে 5-এর 2 minus A square A B A C A B minus B square B C A C B C minus A square, এটা প্রমাণ করতে হবে 4 A square B square C square. আর এখানে আছে 6-3 নাম্বার প্রমাণ করতে হবে, এত সমান এত প্রমাণ করতে হবে 2 into A plus B plus C whole cube, এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা চলে যাই 5-এর 2 নাম্বারে। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ নিলাম minus A square A B A C A B minus B square B C A C B C minus C square নিয়ে নিলাম বাম পক্ষ। এখন আমরা কি করব? তোমরা অবশ্যই জানো এখানে তিনটা সারি আছে আর তিনটা কলাম আছে। তাহলে আমরা প্রথমে খেয়াল করি, যেহেতু এখানে আমরা প্রমাণ করব হচ্ছে 4 A square B square C square, বাম পক্ষ থেকে ডান পক্ষটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা কি করতে পারি, প্রথম কলাম থেকে কিন্তু আমরা এ নিতে পারি, দ্বিতীয় কলাম থেকে বি, তৃতীয় কলাম থেকে সি কমন নিতে পারি, সারি থেকেও নিতে পারি, তোমাদের ইচ্ছা। তোমরা মনে করবে যে প্রথম সারি নেব না কলাম নেব, এরকম কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, এখানে এরকম সুযোগ নেই। তাহলে প্রথমে আমরা এ বি সি কমন যদি নেই তাহলে এখানে থাকে মাইনাস এ, বি থাকে, আর এখানে থাকে সি। দ্বিতীয় কলাম থেকে যেহেতু আমরা বি নিয়েছি এখানে থাকে এ, মাইনাস বি সি থাকে, আর এখানে যেহেতু সি কমন নিয়েছি থাকবে এ বি মাইনাস সি। এরপর আমরা কমন নেব, আবার সারি থেকে এ নেব, প্রথম সারি থেকে এ, দ্বিতীয় সারি থেকে বি, তৃতীয় সারি থেকে সি কমন নেব। তাহলে আগে থেকে আছে এ বি সি, তার সাথে গুণ দিলে পাওয়া যাবে A square B square C square. তাহলে এখানে কি থাকবে? -1 1 1, -1 1 1, 1 -1 1, 1 -1 1, 1 1 -1, 1 1 -1। এখন আমরা আবার কি করব? A square B square C square. আমরা যদি প্রথমে মাইনাস নেই, -1 যদি নেই, তাহলে সারি বাদ যাবে আর কলাম বাদ যাবে, তাহলে থাকবে কিন্তু এইটুকু অংশ। তাহলে সারি আর কলাম, প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিলে আমরা পাবো কত? দেখাই দিলাম -1। আমি একবার গুণ করে দিই তাহলে বেশি ভালো হবে। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট -1 যদি নেই, তাহলে এখানে থাকবে এটার এই পাশে গুণ দাও, মাইনাস মাইনাসে +1 আর -1। এরপরে মাঝখানে যখন নেব তখন একটা মাইনাস হবে, তাহলে 1, তাহলে দ্বিতীয় কলাম বাদ প্রথম সারি বাদ থাকবে এইটার এটা গুণ -1 -1 -1 -1, আবার +1 যদি নেই তাহলে এখানে থাকবে এই প্রথম সারি বাদ তৃতীয় কলাম বাদ, তাহলে গুণ দিলে হবে 1, আর এই পাশে গুণ দিলে হবে সূত্র মাইনাস আর মাইনাসে +1, তাহলে 1 + 1 সেকেন্ড ব্র্যাকেট। এখন একটু মুছে দেই। তাহলে বাকি ফলাফলটা আমরা পাচ্ছি A square B square C square. তাহলে হিসাবে আমরা এখানে কি পাই? এইটুকু অংশ প্লাস মাইনাসে কাটা গিয়ে 0, এখানে 0, আর -1 -1 যোগ করলে -2, আর এখানে আছে -1 +2 +2, এখানে 1 1 যোগ করে +2, 1 দিয়ে গুণ করলে +2।
ঠিক আছে? এখন টু আর টু যোগ করলে ফোর, গুণ দিলে হবে four A square B square C square। এই হচ্ছে রাইট সাইড। বুঝতে পেরেছ? এখানে কিন্তু A square B square C square minus one into one minus one কাটা গিয়ে জিরো, আর এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আছে, আর মাইনাস টু আর মাইনাস ওয়ান প্লাস টু যোগ করলে ওয়ান ওয়ান প্লাস টু। এই ছিল আমাদের 5-এর 3 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে চলে যাব 6-এর 3 নম্বরে। 6-এর 3 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এই প্রশ্নটি বোর্ড পরীক্ষায় বা যে কোনো কলেজ টেস্ট, প্রি টেস্ট, যত প্রকার পরীক্ষা আছে খুবই দেয় আর কি। তাহলে এখন এখানে যে দেওয়া আছে বাম পক্ষ নিলাম, আমরা বাম পক্ষের সামনে দেখাতে হবে 2 into A plus B plus C whole cube, এটা দেখাতে হবে। প্রথমে যদি বাম পক্ষ নেই, কি আছে? এ প্লাস বি প্লাস কত? 2C, A B C B plus C plus কত? 2A B C A C plus A plus 2B। Beta না এদিকে দিলাম মুছে দিয়ে, এই লেফট সাইড লিখে নিলাম। এখন আমরা যেহেতু আমাদের প্রমাণের মধ্যে থাকতে হবে A plus B plus C whole cube, okay? তাহলে আমরা এখন কি করতে পারি? এখন যদি আমরা এই দিক থেকে যোগ করি তাহলে কিন্তু হয় না, এখানে 2C আছে আর এখানে সি সি যোগ করলে 4C হয়, তাহলে আমরা সারি যোগ করতে পারি না। এখন যদি আমরা কলাম যোগ করি, প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম তৃতীয় কলাম যদি যোগ করি, হ্যাঁ, তাহলে এখানে এ আর এ যোগ করলে 2A, B আর বি যোগ করে 2B, সাথে আছে 2C, সেখান থেকে 2 কমন করলে A plus B plus C পেয়ে যাচ্ছি, রাইট? এখন দেখো তাহলে আমরা লিখতে পারি 2A 2B 2C, সেই ক্ষেত্রে আমরা 2টা কমন নিলাম, A plus B plus C, আবার এখানেও কমন যোগ করে নেই, তাহলে এখানে বি আর বি যোগ করে 2B, C আর সি যোগ করে 2C, সাথে আছে 2A, 2 common করলে আমরা পাই A plus B plus C। ঠিক তৃতীয় পাশাপাশি আমরা এখানে পাবো two of A plus B plus C। Side নোটটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে এখানে থাকবে A B plus C plus two A A B B C plus A plus two B। Side note দিয়ে দিলাম সি ওয়ানের সাথে C one plus C two plus C three প্রয়োগ করে। এখন কিন্তু আমরা এই কলামটা কমন নিতে পারি। ওকে, কি কমন যাচ্ছে না? দেখো, তাহলে এখানে কিন্তু আমরা টু যদি কমন নেই, সাথে এটাও আসবে A plus B plus C। তাহলে এখানে কি থাকবে? ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে থাকবে এ বি বি, না, দ্বিতীয় কলামে আসতেছে এ, এখানে আসে C plus A plus two B, দ্বিতীয় কলাম, সরি, এখানে আসতেছে এ এ বি, দ্বিতীয় কলামে আসতেছে, sorry, B plus C plus কত? টু এ, বরাবর হচ্ছে শুধু বি বি, আর এখানে আসতেছে A C plus A plus two B। এখন এবার আমরা সারি বিয়োগ করব, সারি রো। তাহলে দ্বিতীয় সারির সাথে প্রথম সারি বিয়োগ করবো, তাহলে জিরো হবে। আবার প্রথম সারি তৃতীয় সারির সাথে বিয়োগ করলে জিরো চলে আসবে। তাহলে একটা নির্ণায়কের মধ্যে যদি দুইটা ভুক্তি যদি জিরো হয়, অঙ্কটি তাড়াতাড়ি হয়ে যাবে, আর এখানে সমস্যা থাকবে না। তাহলে আমরা এখন উপরের অংশটুকু একটু মুছে দেই। এরপরে এখন আমরা A plus B plus C, এটা যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে হবে ওয়ান জিরো আবার জিরো, এটা এখানেও বিয়োগ করেছি। তাহলে এ যদি দ্বিতীয় সারির সাথে বিয়োগ করে টু এর থেকে একটা এ বাদ গেলে পাওয়া যাবে শুধু A, A plus B plus C।
A plus B plus C, A এখানে এসে বিয়োগ দিলে পাবো আমরা 0, বি এখানে গিয়ে যদি বিয়োগ দেই পাবো আমরা বি 0। এই বি যদি এখানে এসে বিয়োগ দেই তাহলে টু বি থেকে বি বাদ গেলে একটা বি থাকে, একটু সাজিয়ে লিখলে A plus B plus C. এই তাহলে কিভাবে হিসাব করলাম আমরা, সাইড নোটটা আমি এখানে দিচ্ছি R2 minus R1, R3 minus R1। এই তাহলে এখন 2 of A plus B plus C, এখন যদি 1 নেই, 1 সারি আর এই কলামটা বাদ যায় তাহলে থাকে কিন্তু এইটুকু, A plus B plus C 0 0 A plus B plus C। এখন এই পাশে গুণ দেওয়া হোল স্কোয়ার আর এই পাশে গুণ দিলে 0 আসে, এই তো হয়ে গেছে 2 of A plus B plus C, A plus B plus C whole square minus 0, second bracket দিতে হবে, ফলাফল এখানে স্কোয়ার এখানে আছে একটা, হয়ে গেল তিনটা, গেল কত রাইট সাইড। এই আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজভাবে আমি তোমাদের সামনে সলিউশন করার চেষ্টা করেছি, সমাধান করার চেষ্টা করেছি। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, তাহলে একটু খুশি হব। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন, ভিডিওটি দেখা শেষে দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।